এই কম্ফোর্টারটার জন্য কিন্তু কাস্টমারের থেকে গালি খাওয়া লাগতেছে। আসলে এত ভাইরাল ডিজাইন চলে আসছে, কাস্টমার যে পরিমাণ চাহিদা আমরা কিন্তু সেই পরিমাণ দিতে পারতেছি না। দেখা যাচ্ছে যে আজকে অর্ডার আছে 40টা, 40টাই বানাইছি, এরপরে আরও 10 জন অর্ডার করে ফেলছে। ওই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সেম দিনে ডেলিভারি করতে পারতেছি না। এই কারণে কাস্টমার বলতেছে যে ভাই আপনার প্রোডাক্ট পাঠাইতে দেরি হচ্ছে কেন? প্রোডাক্ট কিন্তু পাঠাচ্ছি, হয়তো বা একদিন লেট হচ্ছে। এটার কারণটা কি দেখেন, ডিজাইনটা নতুন আসার ফলে এত সুন্দর ইউনিক ডিজাইন আপনারা এত পরিমাণ অর্ডার করতেছেন। আমরা এক পাশে এই প্রোডাক্টগুলো রেডি করতেছি, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের চেক করে পাঠাইতে হয়। তো আমরা যখন এরকম চেক করে এই প্যাকেটগুলো করতেছি, এক পাশে প্যাকেট হচ্ছে, এখানে রাখতেই পারতেছি না। দেখেন 4টা প্যাকেট হয়েছে, ওই পাশে মনে করেন আরও প্যাকেট কমপ্লিট। মানে এত পরিমাণ আপনাদের রেসপন্স। আর শুধু এই কমফোর্টারই না, কিন্তু এর সঙ্গে কিন্তু আপনারা ম্যাচিং করে যখন পর্দা অর্ডার করতেছেন, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু পর্দা, অনেক কাস্টমার কাস্টমাইজ পর্দা নেয়, এই যে 6 কুচির পর্দা। তো এগুলো বানাইতে আমাদের একটু টাইম লাগে। আমাদের সেট আপ আলহামদুলিল্লাহ ভালো, তারপরেও একটু একদিন ডিলে হয়ে গেলে আমাদেরকে একটু সময় দিবেন।